Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি এমব্রয়ডারি ড্রেসের ডিজাইন নিয়ে। তিনটা সেলাই দিয়ে আমি এই কাজটা করেছি, আর কিভাবে কাজটা করেছি সেটা আপনাদের একটা নমুনা বা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আর তার পাশাপাশি আমি কথা বলবো কিভাবে বিনা পুঁজি বা খুব সামান্য পুঁজি দিয়ে ব্যবসা শুরু করা যায়। তো অনেকে জানতে চান যে অল্প পুঁজি নিয়ে কিভাবে ব্যবসা করব, আমার কাছে টাকা নেই, পাঁচশো টাকা আছে বা এক হাজার টাকা আছে, এই দিয়ে কি কোনো ব্যবসা করা যাবে? তো আমি বলতে চাই যে হ্যাঁ, আপনার কাছে যদি পাঁচশো টাকা থাকে তো সেই পাঁচশো টাকা দিয়েই আপনি কাজটা শুরু করতে পারেন। তো এই পাঁচশো টাকা দিয়ে আপনি ধরুন ছোট বাচ্চাদের কাপড় বানাবেন বা দুইটা ছোট বাচ্চাদের কাপড় কিনুন, যে একটা এক গজ বা দুইটা দুই গজ কাপড় কিনতে পারেন। দুই গজ কাপড় সত্তর দুগুনি আশি একশো চল্লিশ বা আশি দুগুনি একশো ষাট টাকা পড়তে পারে। তারপর আপনি কাপড় বানান কেনার পর কাপড়টা বানাবেন, বানানোর জন্য আপনার মজুরিও এরকম একশো টাকা যেতে পারে। একশো টাকা গেলে আপনার আড়াইশো টাকাই গেল, আর বাকি থাকলো আড়াইশো টাকা। এই আড়াইশো টাকা দিয়ে আপনি বিশ টাকা সুতা, তারপর ডলার কিনতে পারেন, একটা ফ্রেম কিনতে পারেন। ফ্রেম কিনে এই তিন চার রকমের সুতা কিনতে পারেন, যেটা আপনার এই আর বাকি যে আড়াইশো টাকা তার ভিতর হয়ে যাবে। আর এই কাজটা তারপর হাতের কাজ শুরু করবেন, মানে যে কাজটা আপনি পারেন। আর কাজটা করার জন্য আপনার কলম কিনতে হতে পারে বা কলম তো বাসায় থাকতেও পারে, তো কোনো সমস্যা নেই। আর যেহেতু কাজ শুরু করছেন বা আপনি যে টুকটাক কাজ জানেন, এই কাজগুলো আপনি চাইলে ভিডিও আকারে ধারণ করে অনলাইন প্ল্যাটফর্মেও ছাড়তে পারেন। আর সেক্ষেত্রে আপনার অনলাইন থেকেও কাস্টমার আসতে পারে, বা আপনার যে বাড়ি বাড়ির আশেপাশের লোকজনও আপনাকে এভাবে কাজটা দেখে অর্ডার দিতে পারে। তো এভাবে অল্প পুঁজি দিয়ে বা খুব কম পুঁজি দিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। আর আমার হাতের কাজের ড্রেসটা কেমন হয়েছে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।